একটা ধর্মের মানুষ আছে, সেটা হচ্ছে পাঞ্জাবি। নাম শুনেছেন না শুনেননি? পাঞ্জাবে পাঞ্জাবিদের ছেলেরা ডিফেন্সে চাকরি করে, করে না করে না? ডিফেন্সে। তাদের কিন্তু দাড়িও তারা কাটেনি, মাথার পাগড়িটাও কিন্তু তাদের সরকার সরাতে পারেনি, তারা তাদের ধর্মে অটল আছে। এই মৌলবি কটা আমরা পাগল হয়ে যাইনি যে শুধু শুধু দাড়ি রাখতে যাব। আরও যারা রেখেছে বড় বড় মুহাদ্দিসিন, আমার আগে যিনি শেখ বলছিলেন, আমি বলছি আমার পরে যিনি আসবেন, কিংবা স্টেজে যে আলেম দিকে দেখছেন, সবাই আমরা পাগল হয়ে গিয়ে দাড়ি রাখিনি। যারা নামাজি মুসল্লি দিনদার আছে তারা এমনি দাড়ি রাখেনি, নবীজির সুন্নত। ইমানদারির সঙ্গে বলুন, পাঁচ বছর আগের ঘটনা বলছি, উত্তরপ্রদেশে একজন পুলিশ অফিসার মুসলিমদের থানার ওসি, এত বড় বড় দাড়ি রেখেছিল, তাকে সাসপেন্ড করা হয়েছে। যোগী আদিত্যনাথ সরকার সাসপেন্ড করলো। কেন? খোদ এসপি এবং ডিজি তাকে সাসপেন্ড করলো। আপনাকে দাড়ি চেঁচে এসে আপনাকে ডিউটি জয়েন করতে হবে। তিনি কি করলেন? বাধ্য, দাড়ি চেঁচে এসে ডিউটি জয়েন করলেন, সাসপেন্ডটা তুলে নেওয়া হলো, তিনি ডিউটিতে জয়েন করলেন। চলুন আপনাকে বুঝাচ্ছি, গোটা ভারতের মুসলিম সমাজ যারা টুইটার চালায়, ফেসবুক চালায়, তারা ফেসবুক টুইটারে গালি দিতে লাগলো, যোগী আদিত্যনাথ ইসলামের এক নম্বর দুশ্মন। এটা মুসলমানদের ভাষা। আমি এক মিনিটের লেগে বললাম, দু মিনিটের লেগে বললাম, এবং এটা বিশ্বাসও করি যে তিনি ইসলামের দুশ্মন। আমি আপনার কাছে জানতে চাই যে একটা মুসলিম অফিসারের দাড়ি চেঁচে তিনাকে যদি ইসলামের দুশ্মন মনে হয়, আশি পার্সেন্ট মুসলমান সেলুনে বসে বিনা কারণে কারুর ইজাজতে দাবাও, কারুর আপনার তলোয়ার লাগানো নেই গলায়, তারা দাড়িগুলো চেঁচে দিচ্ছে। এটা ঠিক বললাম না ভুল বললাম? কথা বলেন, হ্যাঁ কি না? হ্যাঁ, এখানে অনেক দাড়ি চাচা মাল আছে। তারপর আমি কিন্তু গোল আলু বক্তা লয়, মুখ দেখে বায়ান করি না যে আমার মাদ্রাসায় কেউ পয়সা দিবে না কিংবা আমাকে আর কেউ ডাকবে না, এই ভয় নাই। ইয়াসিন শুধু স্টেজে বসে বায়ান করে নাই, আমি ব্যবসাও করি, আল্লাহর কৃপায় হালাল ব্যবসা করি, আল্লাহর কৃপায় মাদ্রাসারও শিক্ষক। তো আপনারা না ডাকলেও আমার কোনো যায় আসে না আল্লাহর কৃপায়, বরঞ্চ বেঁচে যায়। এখন দাওয়াতের কাজে নেমেছি, আসতে হচ্ছে। শুনেলেন, আশি পার্সেন্ট মুসলমান সেলুনে বসে নিজের দাড়িকে চেঁচে দিচ্ছে। আপনারা এদিকে কার দুশ্মন বলবেন? আমি আপনাদের কাছে জানতে চাই। যদি একটা পুলিশ অফিসারের দাড়ি চেঁচে ইসলামের দুশ্মন হয়, রসুলের দুশ্মন হয়, আশি পার্সেন্ট মুসলমান কার দুশ্মন? আমাদের দেশে একটা সম্প্রদায় আছে, একটা ধর্মের মানুষ আছে, সেটা হচ্ছে পাঞ্জাবি। নাম শুনেছেন না শুনেননি? পাঞ্জাবে পাঞ্জাবিদের ছেলেরা ডিফেন্সে চাকরি করে, করে না করে না?
ডিফেন্সে, তাদের কিন্তু দাড়িও তারা কাটেনি, মাথার পাগড়িটাও কিন্তু তাদের সরকার সরাতে পারেনি, তারা তাদের ধর্মে অটল আছে। পাঞ্জাবের পুলিশরা এখন যাদের কাছে ইউটিউব আছে, সার্চ করুন পাঞ্জাব পুলিশ, যতগুলো পাঞ্জাবের ডিআইজি থেকে শুরু করে এসপি থেকে বড়বাবু থেকে আপনার যতগুলো হাবলদার আছে, তাদের মাথার পাগড়ি খুলতে পারেনি, তাদের মুখে দাড়ি চাচতে সরকার পারেনি। কেন? তারা দেখিয়েছে তাদের দাড়িতে যে হাত লাগাতে যাবে তাদের গলাটা আগে কাটবে। তারা ধর্মের ওপরে এত অটল, কিন্তু দুঃখ লাগে। ওই জন্যে আল্লামা ইকবাল বলেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছ, অপরকে গালি দেওয়ার আগে ভাববেন। আজকে কষ্টটা কোথায়? দুঃখটা ওই জায়গায়, আপনি আমি নিজের ধর্মটা আমার সমাজের লোককে বোঝাতে পারলাম না, মদ আমরা ছাড়াতে পারলাম না, নেশা আমরা ছাড়াতে পারলাম না। আমাদের এই রকম স্টেজে বসে আমাদের বহু বক্তা কোরআন হাদিসের জ্ঞান নেই, অন্য ধর্মের দেবদেবীর সমালোচনা করে। আর খোঁজলেন তাকে যদি নুরানি কায়দা ধরিয়ে দেওয়া হয় ভালো করে পড়তে পারবেন, এটা চ্যালেঞ্জ দিলাম। স্টেজে বসে অন্য ধর্মের দেবদেবীদের সমালোচনা করছে, কেন করছে? আমি কসম খেয়ে বলতে পারি কোরআন হাদিসের জ্ঞান নেই, তা না হলে কোরআনে স্পষ্ট আছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। তোমরা কারু দেবদেবীকে গালি দিও না ধর্মকে, সে তোমার আল্লাহকে গালি দিলে তুমি অপরাধী হবে, কিন্তু তার ধর্মটা মেনে নিও না। কথাটা বুঝে এসছে না আসেনি? আমি তার দেবদেবীকে গালি দেবো না, কিন্তু তার ধর্ম আমার নয়, আমি আমার ধর্মটা বুঝাবো। আল্লাহ যাকে হিদায়েত দিবে সে হিদায়েতের ওপরে ফিরে আসবে। আজকে ভেবে দেখুন, মদ খাওয়া কি হারাম না হালাল? হারাম। এটা সকল মুসলমান জানে। আপনি ইমানদারির সঙ্গে বলুন, মুসলমান মদ খায় না খায় না? খায়। মদ বিক্রি করে না করে না? করে। তাহলে যারা মদ বিক্রি করছে, যারা জেনে শুনে মদ পান করছে, এর থেকে বড় আল্লাহর দুশ্মন আর কেউ হতে পারে? যে নাম দিয়েছে আমি মুসলিম, যে মুসলমান ঘরে বাস করছে, এর থেকে বড় দুশ্মন পৃথিবীতে আল্লাহর আর কেউ হতে পারে না, যে আপনার ঘরে বসে দুশ্মনী করছে। বড় কষ্ট লাগে। আপনারা বলুন, সুদ খাওয়া হারাম না হালাল? আপনারা যদি হারাম নাও বলেন, আল্লাহর কসম কোরআন আল্লাহ স্পষ্ট করেছেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা।
তোমাদের জন্য সুদকে হারাম করেছি আর ব্যবসাকে হালাল করেছি। মুসলমান ব্যবসা ছাড়লো, সুদ খাওয়া ধরলো। ঠিক বললাম না ভুল বললাম? আচ্ছা, সুদখোর আছে না নাই? মাশাআল্লাহ, যদুপুরে নাই। আমি তো কিছু বলবো না, দেখছেন তো প্রমাণ আপনারা দিচ্ছেন, আমি কিছু জানি না। অথচ রসুলের হাদিসে আছে, এটা তো কোরআন শোনালাম, আল্লাহ ডাইরেক্ট হারাম বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক টাকা যদি কেউ সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। যারা সুদ খাচ্ছেন তারা প্রত্যেক দিন ছত্রিশ বার মায়ের সঙ্গে জিনা করার পাপ করছেন। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? জিনাখোররা। এরপর বলুন, আমাদের দেশের নিয়ম, আমি আপনাদের যদুপুরের মসজিদের কথা বলছি, কেউ যদি মদ খেয়ে মসজিদে প্রবেশ করতে যায় তাকে আপনি বেঁধে পিটাবেন, মসজিদে কেন ঢুকবি? কেউ যদি গাঁজা খেয়ে মসজিদে ঢুকতে যায় তাকে পিটাবেন। অথচ কাল বাদ দিয়ে পরশু কি আছে? জুম্মা আছে না নাই? জুম্মার দিনে দেখতে পাবেন সুদখোর মাল কটা আতর লাগিয়ে ফাঁস কাতারে বসে আছে। ঠিক বললাম না ভুল বললাম? আপনারা হাসছেন, বাস্তব বলছি আমি। এরপর সুদের বায়ান করা মৌলভী সাহেবদের জন্য খুব কঠিন। কাল সকালেই আপনাদের চায়ের দোকানে শুনতে পাবেন যে মাল কটা সুদখোর আছে তারা আমাকে গালি দিবে, ওই মৌলভী সাহেবকে দাওয়াত দেয় ও বাজে। তো তোরা আমাকে গালি দিলে আমার যাই আসে না। আল্লাহর কসম করে বলছি, হাজারো আলেম দিকে গালি দাও, কোরআনের আয়াতকে কিয়ামতের সকাল পর্যন্ত পরিবর্তন করতে পারবে না, রসুলের হাদিসের ওপরে লাকিট টানতে পারবে না। নবীজি লাকিট টেনে দিয়েছে কথার ওপরে, যে আমি বলে দিয়েছি ছত্রিশ বার জিনা করার সময় মায়ের সঙ্গে পাপ হবে। আল্লাহ বলে দিয়েছেন হারাম। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, কিয়ামতের সকাল পর্যন্ত পৃথিবীর কোনো মৌলবি, মুহাদ্দিস, মুকাররির, মুফাসসির, পীর, ফকির, আমি আপনি সে তিনি, কেউ এই কোরআনের আয়াতকে কাটতে পারবে না। যদি কোনো মৌলবি বলে দেয় উপেক্ষা করে, জেনে রেখে দিবেন সে বেঈমান হয়ে গেল, তার ঈমান চলে গেছে আলেম হওয়ার পরেও, যে সুদ খাওয়া জায়েজ আছে। বড় কষ্ট লাগে। ঝাড়খণ্ডের একটা মাল আছে, আমাকে প্রায় গাল দেয় মোবাইলে বক্তব্যে, নাম আমি তার উচ্চারণ করব না। সে এক জায়গায় বক্তব্য দিচ্ছে, ব্যাংকের যেটা সুদ সেটা সরকার দিচ্ছে, অর্থাৎ ওটা সুদ নয়, ওটা খাবেন। আমি মনে মনে ভাবলাম হারামখোর সুদখোর মলবি, অথচ গালি দেয়।
কষ্টটা কোথায়? ওই জায়গায় যে সুদটা হারাম এটা বোঝার পরেও আপনি খাচ্ছেন, তা আপনি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলেন, রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলেন, অথচ আপনি নিজেকে মমিন বলে আর মুসলমান ঘরে মুসল বসবাস করছেন, লোককে ধোকা দিচ্ছেন। আল্লাহর কসম করে বলছি, আপনি মানুষকে ধোকা দেননি, মৌলবীকে ধোকা দেননি, আপনি নিজেকে ধোকা দিচ্ছেন। আল্লাহর নবী সাহাবীরা এমনি জয়লাভ করেনি। তিনশো তেরো জন সাহাবী একদিকে, আর একদিকে এক হাজারের বেশি বেঈমান কাফের। আল্লাহর কসম, বেঈমান কাফেররা পরাজিত হয়ে গেছে। তারা তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর ওপরে বিশ্বাস এবং ইয়াকিন, কালমার ওপরে টিকে থাকার কারণে আল্লাহ তাদেরকে বিজয় লাভ করিয়েছে। হিন্দুস্তানের মোবাইল আর ইউটিউব খুলে দেখেন, জায়গায় জায়গায় ইসলামের ওপরে অত্যাচার, মুসলমানদের ওপরে অত্যাচার, মসজিদ মাদ্রাসার ওপরে অত্যাচার। এটার জন্য দায়ী আপনি নিজে, কোন অমুসলিম নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ কোরআনে নিজে বলেছেন, মুসলমান যখন দিন থেকে সরে যাবে, তোমার উম্মত উম্মতি দিন থেকে ধর্ম থেকে যখন ইসলাম থেকে সরে যাবে, আমি তাদের কাছে অত্যাচারী বাদশা পাঠিয়ে বদলালো। ওই জন্য আমি একটা জলসায় বলেছি, মোদিজি হচ্ছে আল্লাহর রহমত মুসলমানদের জন্য। কেন? তোমরা ইসলাম থেকে দূরে সরে গেছো, দিন থেকে দূরে সরে গেছো। আজকে আপনাকে বলে যাচ্ছি, এখানে এতগুলো মানুষ বসেছেন, গোটা যদুপুরে যতগুলো মানুষ এখানে এসে বসেছেন, ইমানদারির সঙ্গে বলুন, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনী শিক্ষা অর্জন করা ফরজ না ফরজ নয়? ফরজ। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, পঁচাশি পার্সেন্ট মুসলমানের কাছে দিনী শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? পঁচাশি পার্সেন্ট। আপনার এটাই কষ্ট হবে শুনে, না আমি তো ইসলামের চর্চা করি। ইসলামের চর্চা আলাদা, আমল আলাদা। কথাটা বুঝতে পারেননি? চর্চা তোমার থেকেও বেশি আবু জাহেলের ছিল, চর্চা তোমার থেকে বেশি শয়তান করেছে। ইবলিস মারদুদ সিজদা দিতে কোথাও বাকি দেয়নি। আজকেই আমার আব্বাজি শোনাচ্ছিলেন মাদ্রাসায় যে একজন ব্যক্তির কথা বললে, যদিও তার নাম উল্লেখ করব না, নাস্তিক ছিল লোকটা, মাঝে মাঝে আব্বাজির কাছে বসতো, কিন্তু কোরআনের তখন জ্ঞান অর্জন করেছিল, তখন জ্ঞান, ভালো ভালো আলেম তার সামনে বসতে পারত না, কিন্তু নাস্তিক, আল্লাহ বিশ্বাসী ছিল না। আমার আব্বাজির সঙ্গে মাঝে মাঝে ঝগড়াও করত, আব্বাজানকে পেরে উঠত না।
কিন্তু সে তখর জ্ঞান রেখেছিল। তো তখর জ্ঞান রাখাটা বড় জিনিস নয়, তখর জ্ঞান অর্জন করে সেটার উপরে আমল করাটা হচ্ছে বড় জিনিস, আমলে পরিণত। আপনি নিজেকে মুসলমান বললেন, বাস কাজ শেষ। আপনি গরুর মাংস কিনে খাচ্ছেন, মুসলমান। কে বলল আপনাকে যে এটা হলেই মুসলমান হয়ে যাব, শুধুমাত্র গরুর গোশ কিনে খাবো? আরে একশো জনের মধ্যে আমাদের সমাজে আশিটা বেনামাজি হয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? আশি জন বেনামাজি। আর রসুলের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনি এরপর নিজেকে কোথায় দাবি করবেন যে আমি মুসলমান? রসুলের হাদিস আছে, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর প্রত্যেকটা খারাপ কাজ থেকে বাঁচার মূল প্রথম অস্ত্র হচ্ছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় যারা নামাজ পড়ে, নামাজ তাদেরকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনার কাছে নামাজটাই নেই, আর আপনি নিজেকে মুসলমান বলে লোকের সামনে পরিচয় দিচ্ছেন, দাবি করছেন, নিজেকে পরিচয় ফেলাচ্ছেন আমি মুসলিম। এইরকম ভারতে হাজারো মুসলিম আছে। আজকে আমি বক্তব্য দেখছিলাম, কয়েকটা বিকা হুয়া মলবি, বিক্রি হওয়া মলবি, তিনতলা টুপি পরে আজ তক আর এবিপি আনন্দের নিউজ রুমে গেছে। তাদের সামনে সুবুই খান বলে একটা মেয়ে, যদিও সে বলছে मैं एक मुस्लिम हूं, मेरे को अच्छा स्टेज मिलता है, इसीलिए मैं कि पढ़ी लिखी हूं। तेरे को अगर स्टेज मिलता होगा तो हराम के औलादों के स्टेज मिलता होगा, हमारा जैसा स्टेज नहीं मिलेगा। इस्लाम में आम जनता के सामने एक औरत के लिए स्टेज हराम है, बेपर्दा औरत के लिए हराम है। ये बोलने वाला ये मौलवी नहीं है, क्योंकि ये पांच पांच दस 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 हजार रुपया में बिक चुका कि यहां पर आकर चुप रहना है। अगर हिम्मत है तो हमारे जैसे मौलवी के सामने एक मर्तबा बैठ के दिखा, रूबी का लियाकत, अंजना अम कशब, अगर तुम लोगों को छट्टी के दूध याद नहीं दिला देंगे तो इंशाअल्लाह हम हमारे बाप का औलाद नहीं। एक मर्तबा हम हम लोग को बुलाओ, फिर देखते ये लोग ईमानदार मौलवियों को नहीं बुलाएंगे, जो हक बोलते उनको नहीं बुलाएंगे, जो इस्लाम का बदनाम करेंगे उनको बुलाएंगे।
हिम्मत नहीं है। पर्दा कुरान के अंदर है, औरत के ढकने के बारे में কোরআন के अंदर है, কোরআনের ভেতরে আছে মহিলাদের ঢাকার কথা, পর্দার কথা। আমরা সকলে মুসলিমরা জানি পর্দা করা কি ফরজ। ভারতে যদি এখন বর্তমানে পনেরো কোটি মেয়ে থাকে, এদের মধ্যে দশ কোটি বেপর্দা এবং নাংটা অবস্থায় ঘুরে বেড়ায়। দশ কোটি। তারা মুসলমান। যারা নবীজির আদেশকে অমান্য করে, এই মেয়েদের জন্যে জাহান্নাম ছাড়া জান্নাত কেউ ঢুকাতে পারবে না। আমাদের সমাজের অবস্থা কি জানেন? এই কিছু মহিলা, কিছু লোক, এরা নামাজ পড়ে না আমাদের মতো মৌলবীদের কারণে। বললেই দোষ। যদি বলেন কেন? ওই তো আমার আগে বলছিলেন শেখ, কি সকালবেলায় মৌলবি হায়ার করা কবর জিয়ারতের জন্যে। এমন সন্তান তৈরি করো মরে যাওয়ার পরে যেন তোমার জানাজার নামাজ পড়াতে পারে, কবর জিয়ারত করতে পারে, তোমার জন্যে দোয়া করতে পারে। সকালবেলায় মসজিদ তালায় গিয়ে দাঁড়িয়ে আছে, হুজুরকে হায়ার করে নিয়ে যাবে কবর জিয়ারত করতে। বলে তুই বলে আমি জানি না হুজুর। বাপকে হুজুরকে দিয়ে জান্নাতে পাঠাবে, তিন দিন কবর জিয়ারত হবে, এরপর হুজুরকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ। আমার আগে শেখ অনেক দামি দামি কথা বলছিলেন। ইসলাম পৃথিবীর একটা শ্রেষ্ঠ জায়গা, যেখানে সবাই নিরাপদ, যে জায়গায় সবাই নিরাপদ। মুসলমান দিকে বুঝতে হবে নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত, হজ, যাকাত, এইখানে ইসলামটা সীমিত নয়। পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম, যেটা মাথা থেকে পা পর্যন্ত কোরআন এবং সুন্নাহ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক এবং চরিত্র দ্বারা প্রচারিত। এখন বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি, ভারতবর্ষে যদি তিরিশ কোটি মুসলমান থাকে, পনেরো কোটি কিংবা দশ কোটি বেঈমান হয়ে আছে, যাদের ঈমান নেই। সমীক্ষা করলে এবং আমরা বিভিন্ন মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারছি যে কাদের কতটা ঈমান আছে। একটা মানুষের গেট আপ দেখলে বোঝা যাবে। দেখবেন একটা মেয়েকে আজকে আমি গাড়িতে আস্তে আস্তে মিডিয়ার সামনে দেখছিলাম, সুইতি সিং না কি লেখা নাম আছে মেয়েটা। মেয়েটা কিছু পাখান্ডি বাবাদের পোল খুলছিল, মেয়েটা অমুসলিম। তাকে জিজ্ঞেস করা হচ্ছে, ইয়ে जो কুছ বাবা নে কুন্ডলি বল রাহা হ্যায়, মানুষের চেহারা দেখে তার রোগ বলে দিচ্ছে, তার নাম, তার ইত্যাদি, তার ভাবনা সব বলে দিচ্ছে, এটা কি? বলে ये एक कला है जो हिंदुस्तान में और बहुत सारे देशों में पढ़ा जाता है। কলা মানে মানুষের মাইন্ড পড়া, চেহারা দেখে তার চালচলন দেখে মাইন্ড পড়া। তো মেয়েটাকে কয়েকজন মিডিয়াওয়ালা পরীক্ষা করলে বলে, आप किसी को भी उठा के लाइए, जो लोग बैठे हैं इनमें से किसी को उठाइए। একজনকে উঠিয়ে নিয়ে এলো। তো মেয়েটাকে মেয়েটা বললে, आप लोगों का ही कोई कागज दीजिए और मेरे को एक কলম दीजिए। মেয়েটা একটা কাগজ আর কলম নিল, তাকে বললে আমার সামনে দাঁড়াও। তার দিকে মেয়েটা তাকিয়ে রইল আর কাগজে লিখতে গেল। তো সে বললে, তারপরে মেয়েটা বললে যে आप क्या क्या सोच रहे थे, यहाँ पे आके आप क्या क्या सोच रहे थे? তো বললে आप বলিয়ে। তো সে যতগুলো কথা বলল সঙ্গে সঙ্গে দেখে কিন্তু এটাকে বলে দিল। কাগজে কিন্তু ওইগুলোই লিখেছে, ও কিন্তু বলেনি, ও যেগুলো ভাবনা চিন্তা করেছে ওইগুলোই লিখে দিয়েছে। এটাকে বলা হয় মাইন্ড পড়া। একটা মানুষের চেহারা আকৃতি দেখলে বোঝা যায়। আপনারা বলুন, দাড়ি রাখা কি? কথা বলে না, সুন্নত। যদি দাড়ি রাখা সুন্নত হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রেখেছেন না রাখেননি? কথা বলেন, দাড়ি রেখেছেন। অর্থাৎ